নিশ্চয়ই আপনারা দেখেছেন যে পরিবারের সাথে যোগাযোগ করতে আসা আমাদের একজন প্রবাসী ভাই, যে তার পুরো পরিবারকেই বলতে গেলে হারিয়ে ফেলেছে। এই ছোট্ট ভিডিওটা যারা আপনারা দেখেছেন, তাকিয়ে থাকার মতো দৃশ্য না এখানে। এমন অবস্থা যে মা তার সন্তানকে ধরে রেখেছে, এই জন্য মা বের হতে পারে নাই। আর যেই প্রবাসী, ওমান প্রবাসী ভাই সুদীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে যখন আসছে, সন্তানকে একবার শুধু এয়ারপোর্টে স্পর্শ করে দেখেছে, এরপরে সন্তানটাকে আর আদর পর্যন্ত করতে পারে নাই। একবারে শুধু এই স্পর্শ, এতটুকুনের মধ্য দিয়ে তার এই সুন্দর সময়টা শেষ হয়ে গেছে।
ছোট একটা জানালা ছিল, আমি বাইরেছি, বাইরানোর পর আমি আমার মারে টান দিতেছি, আমার মা আমার নানুরে ধরে রাখছে, আসতেছে না। নানুরে টান দিছি, মা ধরে মারে ধরে রাখছে, আমার ওয়াইফরে টান দিছে, আর এর বাচ্চা বাচ্চা ধরে রাখছে। আমার বড় ভাবিরে আমি টান দিছি, এর বাচ্চা আমার মেজো ভাইয়ের বাচ্চারে ধরে রাখছে। আর আমার মেজো ভাইয়ের ওয়াইফ কিভাবে আসছে আমি বলতে পারি না, আমি দেখি না এই কিভাবে বাইরে গেছে। তারপরে সবাই পানি নিচে, রাস্তার উপরে অনেক মানুষ ছিল ভাই। আমি পা ধরছি, আসেন ভাই একটু নামেন, নামি একটু ধরেন, কেউ আসে না ভাই, কেউ আসে না।
মৃত্যুটা এমন, আল মাউতু জিসরুন ইউসিরুল হাবিব ইলাল হাবিব। মৃত্যু হচ্ছে একটা পাত্রের নাম, যে পাত্র থেকে সবাইকে পান করতে হয়। মৃত্যু নামক পাত্র থেকে সবাইকে পান করা লাগে। আমরা এই ধ্রুব সত্যকে সামনে রেখে এই পরিবারের মর্মাহত পরিবার, আমরা তাদের জন্য সবরে জামিলের দোয়া করছি আল্লাহর কাছে। পাশাপাশি এখান থেকে অনেকগুলো মেসেজ আছে। এখান থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে, প্রবাসীদেরকে আমরা অনেক সময় কষ্ট দেই, খাটো করি। প্রবাসীরা এক বুক কষ্ট নিয়ে প্রবাসে থাকে। সেইখানে প্রবাসীদেরকে দেখলেই মানুষ আজনাবি বলে। দেশে আসার পরে প্রবাসীদেরকে মানুষ বিদেশি বলে। তাদের কষ্টের কোনো শেষ নেই। যেই পরিবার, যে ভাইটা সবাইকে হারিয়ে ফেললো ওমান প্রবাসী, তার মনের কষ্টগুলো তো বলে শেষ করার মতো না। এখানে আসলে ড্রাইভারকে অনেক দোষারোপ করা হচ্ছে। ড্রাইভার যতটা না দোষী, অনেক সময় আমরা এই বিষয়গুলো দেখলে দেখব আমাদের দেশের খুব বেশি দ্রুত স্পিডে গন্তব্যে পৌঁছার যে খারাপ প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার কারণে আমাদের দেশে অ্যাক্সিডেন্ট এত বেশি। সবার প্রতিযোগিতা কে কার আগে যাবে, যে পরিমাণ হর্ন দেওয়া হচ্ছে রাস্তার ভিতরে, শুধু প্রতিযোগিতা যে আমি একটু আগে চালিয়ে যেতে হবে। এই যে হর্ন দেওয়া হচ্ছে, 40% শিশু বাচ্চা একেবারে জন্মগ্রহণ করে কানে অল্প শুনে এ অবস্থায় জন্মগ্রহণ করে।
শব্দ দূষণ এখন চতুর্দিকে। আমাদের দেশে প্রতিযোগিতা নিয়ে গাড়ি চালানো হয় যা একটু আগে যেতে হবে, এজন্যই অনেক সময় এই ধরনের বিপদ আপদগুলো ঘটে থাকে। ড্রাইভারদের তেমন কোনো শাস্তি হয় না। আসলে অনেক সময় ড্রাইভাররা চায় না যে অ্যাক্সিডেন্ট হোক, কিন্তু তার অসতর্কতার কারণে এই ধরনের মুসিবত আসে। এই ধরনের মুসিবত থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট কয়েকটি আমল বলতে চাই। এক নম্বর হচ্ছে গাড়িতে উঠে আপনি পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এই দোয়াটা পড়েন। বিমানে আপনি এই দোয়াটা পড়েন। বিমান দুর্ঘটনা এখন বেড়ে গিয়েছে, আপনি দুর্ঘটনা থেকে বাঁচার জন্য দোয়াটা পড়েন। এ জাতীয় দুর্ঘটনা দেখা মাত্র আপনি দোয়া পড়েন। কি দোয়া পড়বেন? আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। আয় আল্লাহ, এই বিপদ থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। আমার ভাইটা কত বড় বিপদে পড়েছে, আল্লাহ আপনি তো আমাকে ভালো রেখেছেন, আল্লাহ আপনি আমাকে আরও নিয়ামতের মধ্যে রাখেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা নিজেদেরকে সঁপে দিই, নিজেদেরকে আত্মসমর্পণ করি, সারেন্ডার করার চেষ্টা করি। এরপর বড় একটা দোয়া আছে। বড় দোয়াটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা সাফারানা হাযাল বিররা ওয়াত তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা, আল্লাহুম্মা হাউইন আলাইনা সাফারানা হাযা ওয়াতবি আন্না বু'দা, আল্লাহুম্মা আনতাস সাহিবু ফিস সাফার ওয়াল খলিফাতু ফিল আহল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়াসাইস সাফার ওয়া কাআবাতিল মানযার ওয়া সুইল মুনকালাবি ফিল মালি ওয়াল আহল। পুরো এই দোয়াটা পড়া। এরপর গাড়ির মধ্যে আপনি বসে আছেন, আপনি ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, আল্লাহর এই নামটা আপনি 21 বার পড়বেন। এরপর আপনি বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ 21 বার পড়েন। ইনশাআল্লাহ সকল রকমের অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করবে। অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিবে। আমাদের এই ধরনের দুর্ঘটনার সময় পারিবারিকভাবে ভেঙে পড়াটা খুব স্বাভাবিক। আমরা দেখেছি পুরো বেগমগঞ্জে কান্নার রোল পড়ে গেছে, সবাই কাঁদতেছে, সবাই মর্মাহত এই পরিবারের এই দুঃসময়ে যখন তারা বিপদের মধ্যে পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সবর ইখতিয়ার করার তৌফিক দান করুক। এ জাতীয় বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পূর্ণ একটি বিষয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের ভিতরে পূর্ণাঙ্গ 7 শ্রেণীর মানুষকে শহীদ হিসেবে ঘোষণা করেছেন।
এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে বলেছেন যে যেই লোকটা আল্লাহর পথে জিহাদরত অবস্থা ছাড়াও মারা গিয়েছে, এমন কোন ব্যক্তিকে শহীদ হিসাবে বলা যায়, এমন কোন ব্যক্তির আসলে শহীদ? এর মধ্যে প্রথমেই আল মাতউন শহীদ, যেই লোকটা কোনো রকম মহামারীতে মারা যায়, যেমন আমাদের দেশেও সারা পৃথিবীতে যেই করোনা মহামারী ছড়িয়ে পড়েছিল, এতে যারা মারা যাবে তারা শহীদ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আল মাবতুন শহীদ, যেই লোকটা পেটের পীড়াজনিত অসুস্থতার কারণে মারা যাবে ওই লোকটা শহীদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে হাদিসের মধ্যে বলছেন যে আল গরিক শহীদ, আল গরিকু শহীদুন, যেই লোকটা ডুবে মারা যাবে ওই লোকটা শহীদ। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন সাহিবুল হাদাম, যেই লোকটা কোনো মাটি চাপায় মারা গেল অথবা বিল্ডিং পড়ে মারা গেল, ভূমি ধসের কারণে মারা গেল, ভূমিকম্পে মারা গেল, ওই লোকটা শহীদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চম নাম্বারে বললেন যাতুল জামবি শহীদ, কেউ যদি এমন কোনো সমস্যা হয়, হার্টের মধ্যে ভয়াবহ সমস্যা অথবা হৃদরোগে যদি কেউ মারা যায় তাহলে লোকটা শহীদ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াল হারিকু শহীদ, যে লোকটা পুড়ে মারা যাবে ওই লোকটা শহীদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই 7 শ্রেণীর মানুষের কথা বললেন, এর মধ্যে 6 নম্বরে হচ্ছে যদি কেউ অগ্নিদগ্ধ হয়ে মারা যায় লোকটা শহীদ। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম নম্বরে বললেন যেই মহিলা মারা যাবে বিজামিইন শহীদ, যেই মহিলা মারা যাবে সন্তান প্রসব করতে গিয়ে প্রসব বেদনায় পড়ে যদি কোনো মহিলা মারা যায় তাহলে তিনিও শহীদ। এখানে 7 শ্রেণীর কথা আসলো, যারা প্রত্যেকেই আল্লাহর পথে জিহাদ ব্যতিরেকে ভিন্ন ভিন্ন কারণে যারা মারা গেলেন এদেরকেও নবীজি শহীদ বললেন। আমাদের মনে যদি শহীদ হওয়ার তামান্না থাকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন মান আরাদা শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি।
যদি আপনার মনে শাহাদাতের তামান্না থাকে, আপনি যদি বিছানায় শুয়েও মারা যান তাহলেও লোকটা শহীদ হবে, যদি শাহাদাতের তামান্না আপনাদের হৃদয়ে থাকে। আপনি যদি বিছানায় শুয়েও মারা যান, জ্বরের ঘোরেও মারা যান, সামান্য অসুস্থতায় যদি আপনি মারা যান, আপনি শহীদ হবেন যদি শাহাদাতের তামান্না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের যে মর্যাদা, সে মর্যাদা অনুযায়ী উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ।